আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে সরাসরি চলে আসলাম কৃষি জমিতে। একজন কৃষক দেখেন কতটা পরিশ্রমের পর সে তার কৃষি থেকে সাফল্য অর্জন করতে পারে। আসলে কৃষিকাজটা খুব কষ্টের, কেননা দেখেন কত পরিশ্রম করে, ঘাম ঝরানো পরিশ্রম করে প্রচণ্ড রৌদ্রে উনি তার নিজ জমিতে বীজ স্প্রে করতেছে। এভাবেই প্রত্যেকটা কৃষক আমাদের জন্য কষ্ট করে আমাদের খাদ্য যোগান। এই দেশে যদি কৃষকরা পরিশ্রম না করত এবং কৃষিকাজ যদি আমাদের বাংলাদেশে না থাকতো, তাহলে বাংলাদেশের অবস্থা খুব ভয়াবহ হয়ে যেত। কেননা বাংলাদেশ এমনই একটা দেশ, কিছুদিন পর পর এ দেশে দুর্যোগ সৃষ্টি হয়, আর দুর্যোগ মোকাবেলা করতে কৃষকরাই সর্বক্ষেত্রে এগিয়ে আসে। তাই আমি মনে করব বাংলাদেশের প্রধান অবদান হচ্ছে আমাদের কৃষিক্ষেত্র এবং বাংলার কৃষকরাই। তাই আমরা সকলেই বাংলার কৃষকদেরকে স্যালুট জানাবো। ধন্যবাদ সকলকে। আজকে ভিডিও এই পর্যন্তই। তো যদি আপনাদের কাছে আমার এই ছোট্ট ভিডিওটা ভালো লাগে, লাইক, শেয়ার, কমেন্ট করতে বলবেন না, এবং কমেন্টে লিখে দিবেন যে আপনারা কী ধরনের ভিডিও চান, এবং প্রচুর কমেন্ট যদি আসে তাহলে মনে একটা উৎসাহ জাগে এই ধরনের ভিডিও করার জন্য। ধন্যবাদ সকলকে, স্যালুট জানাই বাংলার কৃষককে।